হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি সুদীপ্তা, চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অন্য দিনের মতো আজকে আর যাওয়া হয়নি মর্নিং ওয়াকে, কারণটা একটু পরে বলছি। তো দেখো এখানে একটু গরম জল করে নিয়েছি আর এখানটায় দুধ জাল বসিয়েছি। যাওয়া হয়নি তার কারণ আমি উঠেছিলাম তখন ওই সাড়ে পাঁচটা মতন বাজে ভোর। তো সাড়ে পাঁচটার সময় উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আবার একটু শুয়েছিলাম যে এত সকাল সকাল যাব না, আধা ঘন্টা মতো শুয়ে নিই, সাড়ে ছটা নাগাদ যাব। এবার যেই শুয়েছি অমনি ঘুমিয়ে গেছি, আর যাওয়া হয়নি, কী আর করা যাবে। তারপরে পরেই উঠেছি, উঠে এই যে কাজকর্ম সারছি, ঘরের যেগুলো কাজকর্ম আর কি থাকে, গ্যাস ট্যাস মোছা, ব্রেকফাস্ট রেডি করা। ব্রেকফাস্ট বলতে আজকে ওই ব্রেকফাস্টে পরে দেখো এখানে কি জোরে বৃষ্টি নেমেছে। থালা বাসন টাসন ধুচ্ছিলাম, ধুতে ধুতে দেখি এরকমভাবে জোর বৃষ্টি নেমে গেছে। বেশ কিছুদিন পর বৃষ্টি হলো, অনেক কটা দিন পরে এরকম জোরে বৃষ্টি নামলো। বৃষ্টিটা এবছর ঠিকঠাক হলোই না অন্যবারের মতো। যাই হোক, এখানে দেখো সকাল সকাল আমার বরের ব্রেকফাস্ট দিয়েছি মুড়ি, তাল ঘোটা আর দুধ। আর এখানটায় দেখো একটু দুধ ছিল, তাই দিয়ে আমি চা করে নিলাম। সচরাচর এখন আমি চাটা খাই না, কিন্তু ছিল একটু, তাই খেয়ে নিলাম। তারপরে দেখো এখানটায় আজকে করব কচুর শাক, যার জন্য একটু ছোলা ভিজিয়ে রাখলাম আর মামামের জন্য ম্যাগি। বাড়ির থেকে এতটাই দূরে থাকি যে এখানে এখানে দুটো মন খুলে কথা বলারও হয়তো আমার কাছে কেউ নেই, একমাত্র আমার বর আর আমার মেয়ে ছাড়া। কী আর করব বলো, এই মুম্বাইতে আসার পর থেকেই এরকমভাবেই চলছে। প্রথম প্রথম তো ভালোই লাগতো না, কিন্তু এখন বেশ ভালোই লাগে। অ্যাকচুয়ালি কী বলো, এখন হচ্ছে কি মাঝে মধ্যে মানে একা থাকতেই বেশি ভালো লাগে, না কারোর সাথে কথা বলতে ভালো লাগে, না কারোর সাথে মিশতে ভালো লাগে, কিচ্ছু না। সব সময় মানে একা একা নিজের মতন নিজে থাকি, কাজকর্ম করি। আমি না মানে এরকম ছিলাম না আগে, কিন্তু এখন হয়ে গেছি। এখন একা একাই আমার ভীষণ ভালো লাগে থাকতে, জানি না কেন। দেখো এখানটায় যে এই গাছটাকে একটু কেটে শুকনো পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি আর গাছের গোড়াটাকে একটু খুঁচিয়ে দিচ্ছি। এর আগেও প্রচুর গাছ এনে লাগিয়েছি, কিন্তু গাছগুলোকে না বাঁচাতে পারিনি, কেন জানি না। মানে হয়তো রোদ্দুর লাগে না ঠিক, সেই কারণে হয়তো, তারপর ঠিকঠাক করে গাছগুলোকে পরিচর্যা করা হয় না, তার জন্য হয়তো গাছগুলোকে বাঁচাতে পারিনি। তারপরে এই দুটো লাগিয়েছি, জানি না গাছ দুটো কী হবে, কিন্তু এই গাছটা অনেকটা কটা দিন হয়ে গেছে এনেছি, প্রায় মাস তিন চারেক তো হয়ে গেছে, গাছটা বেশ ভালোই আছে। তো দেখো এখানে স্নান করে চলে এসেছি, দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আর যে কোনো জিনিস যত্নের পরেই নির্ভর করে, সেটা সম্পর্ক বলো আর যে কোনো জিনিস বলো, সেটা তুমি যতটা যত্ন করবে ততটাই সুন্দর করে তোমার কাছে থাকবে।
যাই হোক, এখানটায় দেখো আমি হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম। এখানে বাসন মেজে নিয়েছি, থালা বাসন মেজে, তারপরে এখানে গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। সাথে দেখো ভাত করেছি, আর এখানে একটা মামামের জন্য ডিম ভাজি করে রেখেছি, মানে অমলেট। আর এখানটা একটু ডাল আছে, কালকে করেছিলাম ডালটা, তো ডালটাও একটু চাল দিয়ে নিয়েছি। টমেটো দিয়ে ডাল ছিল এটা। আর সাথে করেছিলাম হচ্ছে ছোলা দিয়ে বেশ পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বেশ ঝাল ঝাল করে কচুর শাক, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল, কিন্তু ভীষণ ঝালও হয়েছিল। আর এখানে ছিল উস্তে আর আলু ভাজা, সাথে লেবুও কেটে নিয়েছিলাম, কারণ কচুর শাকের মধ্যে একটু লেবু হলে বেশ ভালো লাগে। আর এখানটায় দেখো ডিম দিয়ে আলু দিয়ে বেশ মানে ডিমটাকে ঝুড়ো করে একটু কষা কষা করে করেছিলাম। তারপরে এখানে দেখো বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি, যাব একটু বাজার করতে। তো এখানটায় আমরা এক জায়গায় এসছিলাম, এসে সেখানটায় বসেছিলাম অনেকক্ষণ। বসে থাকার পরে তারপরে কাজটা হয়েছে। আর মার্কেটের ভেতর যখন ঢুকেছিলাম তখন আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, এত প্রচণ্ড ভিড় ছিল, বাজারের ব্যাগ নেব না কি ফোন ধরবো জানি না কি করতাম, যার জন্য আর হয়নি। আর এখানে দেখো সব বাজার নিয়ে এসে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, এখন এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো। তার আর তার আগে এটাকে একটু ভালো করে মুছে নেব, বেশ কিছুদিন হয়েছে মোছা হয় না। তো দেখো এখানে এনেছি পুঁই শাক এক আটি, আর সাথে ছিল হচ্ছে আদা কাঁচা লঙ্কা। বেশ কিছুদিন পরে আমি কিন্তু এরকম মার্কেট করলাম ব্যাগ ভর্তি করে, মাঝখানে অনেকগুলো দিন বৃষ্টির কারণে হতো না। তারপরে দেখো একটা এনেছি বাঁধাকপি, কাঁচকলা, এখানে আছে পটল, রসুন, আর হ্যাঁ আলু পেঁয়াজও এনেছিলাম, সেটা আর দেখানো হয়নি। এটা ছিল ওল। আর এগুলো না কিছুই প্যাকেট থেকে বার করে দেখাচ্ছি না, কারণ আমি এইভাবে প্যাকেট ধরে ধরেই ফ্রিজের মধ্যে রাখি, তাতে আমার কি হয় নিতে সুবিধা হয় যখন যেটা লাগে। এর মধ্যে ছিল আর কি কচুরমুখী, আর এর মধ্যে যে কি আছে তারাও খুলে নি তারপরে দেখাচ্ছি। আচ্ছা মটরশুঁটি, এখন তো মটরশুঁটির ভীষণ দাম, তারপরেও আজকে একটু অল্প করে এনেছি, ওই চারশো সাড়ে চারশো মতন ছিল। একটা বাঁধাকপি এনেছি আর পেঁপে। পেঁপে হচ্ছে আমার ভীষণ পছন্দের একটা সবজি বলতে পারো, আমার ভীষণ ভালো লাগে। টমেটো, আর এই যে এই আদাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগের দিনকার, আর এই হচ্ছে একটা মিষ্টি কুমড়ো। তো বন্ধুরা এখানটায় দেখো সব গুছিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে। টাটা!